আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এই মুহূর্তে মালয়েশিয়ান প্রবাসী ভাইদের জন্য থাকছে বিশেষ সুখবর, যেটা অনেক আগে থেকেই আমার প্রবাসী ভাইয়েরা চেয়ে আসছিল, বিশেষ করে মালয়েশিয়াতে। দেখুন, ইতিমধ্যেই মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা বৈঠক হয়েছে এবং এই বৈঠকে কিন্তু বেশ কিছু প্রবাসী ভাইদেরকে তারা বৈধ হওয়ার সুযোগ দিবে। দেখুন, বিগত দিন ধরেই কিন্তু বাংলাদেশি যে সকল প্রবাসী ভাইরা আছে, অবৈধ আছে, ভিসা লাগাতে পারছিল না, তাদের জন্য কিন্তু এই সুযোগটি থাকছে। সুতরাং আপনারা দেরি না করে অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। যে সকল মালয়েশিয়ান প্রবাসী ভাইরা আছে ইতিমধ্যেই অবৈধ হয়ে আছে, যেহেতু মালয়েশিয়া সরকার 2025 সালে আপনাদের সুযোগ দিচ্ছে, অবশ্যই আপনারা বৈধ হতে পারবেন। এবং দেখুন, মালয়েশিয়াতে কিন্তু যদি কোনো কোম্পানি বা কোনো প্রতিষ্ঠান যদি তার কর্মীদের অবৈধ রাখে বা ভিসা নবায়ন না করে, সেক্ষেত্রে কিন্তু ওই সকল কোম্পানিদের বা ওই সকল প্রতিষ্ঠানকে জরিমানার আওতায় নিয়ে আসবে, এরকমই সিদ্ধান্ত হয়েছে এই বৈঠকে। ইতিমধ্যে আমরা কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বা গণমাধ্যমে এই নিউজ পেয়েছি। দেখুন, বিশেষ করে বাংলাদেশের বড় বড় গণমাধ্যমও কিন্তু এই নিউজ করেছে যে মালয়েশিয়াতে বিভিন্ন অবৈধ প্রবাসীরা কিন্তু বৈধ হতে পারবে। সুতরাং 2025 সালে আপনারা যারা এখনো অবৈধ আছেন, আপনারা কিন্তু নির্দিষ্ট ডকুমেন্টস বা নির্দিষ্ট মেয়াদে মালয়েশিয়াতে বৈধ হতে পারবেন। অবশ্যই ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করবেন, কারণ যে সকল প্রবাসী ভাইয়েরা এখনো অবৈধ হয়ে আছে মালয়েশিয়াতে, তাদের উপকারে আসবে। দেখুন, হতে পারে আপনার আত্মীয় স্বজন বা পরিবারের কেউ, তারা যেন মালয়েশিয়াতে বৈধ হতে পারে। দেখুন, বিগত দিনের কথা যদি আপনি চিন্তা করেন, মালয়েশিয়ার সরকার কিন্তু প্রতি বছরের পর বছর অবৈধ প্রবাসীদেরকে বৈধ করার যে প্রক্রিয়া, এটা তারা নতুনভাবে বা নবায়ন করত, যাতে প্রবাসীরা বৈধ হতে পারে। এক্ষেত্রে অনেক প্রবাসী ভাইয়ের অর্থ ও খরচ হলেও সেক্ষেত্রে কিন্তু বৈধ হলে মালয়েশিয়াতে আপনারা বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এবং দেখুন, বৈধ থাকলে কিন্তু মালয়েশিয়ার যে সকল পুলিশি সমস্যা আছে বা ব্যক্তিগত বা অন্যান্য যে সকল সুবিধাগুলো আছে, সেগুলো কিন্তু আপনি পেতে পারবেন। কিন্তু অবৈধ থাকলে মালয়েশিয়াতে আপনি চরম দুশ্চিন্তায় ও ঝামেলার মধ্যে পড়তে পারেন। সুতরাং এই সুযোগে যারা অবৈধ আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করে বা সঠিক নিয়ম জেনে অবশ্যই দ্রুত বৈধ হয়ে যান। দেখুন, এটা কিন্তু অফিসিয়ালি নিউজ, যেটা মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা বিগত বৈঠকে কিন্তু এই সিদ্ধান্ত নিয়েছে মালয়েশিয়ান সরকার। সুতরাং আপনারা অবশ্যই এই বিষয়টি অবহেলা না করে যারা অবৈধ আছে তাদের জন্য হলেও হোক বা আপনার নিজের জন্য হলেও হোক, বৈধ হওয়ার প্রক্রিয়া অবলম্বন করে দ্রুতই আপনাদেরকে অনুরোধ করব মালয়েশিয়াতে বৈধ হওয়ার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।